খেয়াল করুন, এখানে লেখা আছে সি ও ডাব্লু কাউ, মাত্র কটা কাঠি আছে একটু খেয়াল করুন। আর এখানে লেখা আছে সি ও ডাব্লু, কাউকে লিখ করতে হবে fax, F A X, F A X, fax তৈরি করতে হবে। যে আমরা ফ্যাক্স ইমেলে বলি, ফ্যাক্স ইমেল। যাক, একটু খেয়াল করুন কটা কাঠি আছে ফার্স্টে লক্ষ্য করা আছে, তবে একে বানাতে হবে fax. Cow, C O W, cow তৈরি হচ্ছে সি দিয়ে, তাহলে সি এ কটা কাঠি আছে এক দু তিন, আচ্ছা ওয়েতে এক দু তিন চার, তাহলে তিন আর চারে সাত, সাত সাত আট নয় দশ এগারো, তাহলে ডাব্লুতে লেখা আছে দিয়ে এগারো টোটাল কাঠি আছে, ডাব্লুতে আছে এক দু তিন চার। চ্যালেঞ্জ এইটাই, আপনারা খেয়াল করুন দাদা, একটু খেয়াল করুন, চ্যালেঞ্জ এইটাই, কেউ কারো কাঠি এরলি হতে দেওয়া যাবে না, এরলি হতে দেওয়া যাবে না, যে সাথে আর করে সরা মাত্র চারটে কাঠি সরবে। যে অক্ষর এই যে ধরো ও, ও এই সি ডাব্লু ও অক্ষর, এই এই অক্ষরটাকে এই অক্ষরটাকে এক কাঠি এরই থাকবে, যে সি, সি এর কাঠি সি এর কাছেই থাকবে, আর ডাব্লুর কাঠি ডাব্লু। হয়েছে না ভাই? খেয়াল করুন, কেউ কারো কাঠি অন্য হাতে লাগাবো, ও থেকে অতি সরবে, মাত্র চারটে কাঠি সরবে, মাত্র চারটে কাঠি, চারটে চারটে কাঠি। তাহলে খেয়াল করুন দাদা ভাই, একটু লক্ষ্য করুন, ফার্স্ট টাইম একটা ট্রাই করা যায় ভুল হচ্ছে কিনা, মাত্র চারটে কাঠি তো একটা সরানো যায়, লিখ করতে হবে ফ্যাক্স, তাই তো? এটা যদি এইভাবে ধরানো যায়, এটা যদি একটা সরালাম, এই দিয়ে করলাম, আচ্ছা একটা, ও একটা সিটা তাহলে তো উল্টো দিকে হয়ে যাচ্ছে, যাক দুটো একটা সরালাম, আচ্ছা এইটার কটা সরাবো, মাত্র চারটে কাঠি। Fax, F A C A, fax, fax করতে গেলে আচ্ছা এইটার এই ধারে করলাম, এও এক্স হচ্ছে না, তাই তো এ হচ্ছে না, সি ও ডাব্লু হচ্ছে না দাদা ভাই, তাই তো? তাহলে দুটো সরালাম, এর একটা, এর একটা, আচ্ছা এর একটা সরালাম এখানে, এটা এক্স এলো, ঠিক আছে, কিন্তু এইটার কটা কটা সরাবো, তাহলে দুটো হলো, এক দুই তিন, হচ্ছে না দাদা ভাই, আমাদের মিস্টেক হচ্ছে। আর আপনারা একটু খেয়াল করুন ভালো করে, আবার যেমন ছিল তেমন করে দিচ্ছি। দেখুন দাদা ভাই, তাহলে এখানে আমাদের চ্যালেঞ্জ এইটাই যে ফ্যাক্সকে সিও ডাব্লুকে ফ্যাক্স বানাতে হবে, সিও ডাব্লুকে ফ্যাক্স বানাতে হবে, মাত্র চারটে কাঠি সরি, খেয়াল করুন, দেখুন দাদা ভাই ভালো করে একটু খেয়াল করুন। আর এবার এবার বানাবো তাই তো নাকি দাদা ভাই, এবার তৈরি করা যাক, দেখা যাক, দেখা যাক। এর একটা কাঠি সরালাম, ঠিক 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 আছে, দেখুন দাদা ভাই একটা, দেখুন মাত্র চারটে, তাহলে এখনও তিনটে কাঠি সরাতে হবে। এর এর কাঠি এর কাছে, সি এর এফ সি, সি এর কাঠি সরালে এফ হলো, তাই তো? আচ্ছা ফ্যাক্স এ করতে হবে, এটা এ বানাতে হবে, তাই তো? দেখুন দাদা ভাই খেয়াল করুন, এটা এ বানালাম একটা কাঠি, তাহলে দুটো সরালাম, তাহলে দুটো সরালাম, এটা এফ এ আর এটা এক্স বানাতে হবে, তাহলে দুটো আর দুটো মাত্র কাঠির সময় আছে। দেখুন দাদা ভাই এই খেয়াল করুন, এই দুটো সরিয়ে দিলাম, তাহলে এটা এ এক্স বানাতে হবে, এটা এক্স করতে হবে। দেখুন দাদা ভাই খেয়াল করুন, এটা এইভাবে দিয়ে আর এটা এইভাবে দিয়ে এক্স বানাবো। দেখুন দাদা, এফ এ এক্স ফ্যাক্স। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করে তরুণ কুমার পেজ ফলো করবেন।
গায়েতে লোড দিয়ে দিচ্ছি।